Rajmahal food কোর্টে বুফে হবে আর আমি যাব না তা কি হয়? তৃতীয়বারের মতো rajmahal food court তিন দিন ব্যাপী তাদের বুফের আয়োজন করেছে, যেখানে থাকছে প্রায় একশো প্লাস মজার মজার সব আইটেম। যেই বুফের টিকিট মূল্য ছিল নয়শো পঁচাত্তর টাকা। যদিও তারা প্রথমে পাঁচশো পঞ্চান্ন টাকায় বুফে দিয়েছিল, কিন্তু এখন তাদের বুফের দাম বেশ বাড়িয়েই দিয়েছে। আমরা দশজন ফ্রেন্ড প্রথম দিন এই ডিনার বুফের টিকিট কিনেছি। বুফে ডিনারের টাইম রাত আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। যদিও আগেরবার তারা বুফের সময় রেখেছিল দুই ঘন্টা, কিন্তু এবার তাদের সময়টা তিন ঘন্টা করেছে। এবার আসি তাদের খাবার প্রসঙ্গে। আস্ত খাসি, আস্ত চিকেন রোস্ট, পেস্ট্রি কেক, দুই ধরনের ফিশ বারবিকিউ, গরুর নেহারি, শাহি টুকরা, গোলাপ জামুন, পেয়ারা মাখা সহ মজার মজার সব আইটেম ছিল এখানে। তো আটটা বাজার পর পর হচ্ছে আমি আমার খাবার নিয়েছিলাম। তো আমার প্লেটে হচ্ছে দুই ধরনের রাইস, গরুর মাংস ছিল, চিকেন কারি, চিকেন রোস্ট এবং নেহারি ছিল। গরুর মাংস টেস্ট কিন্তু আগের বারের মতো বেশ মজারই ছিল। চিকেন কারি টেস্টটা আমার কাছে মোটামুটি লাগছে, চিকেন রোস্টটাও আমার কাছে বেশ ভালোই লাগছে, নেহারিটা কিন্তু বেশ ভালোই ছিল। তো দ্বিতীয় ধাপে আমি অনেক ধরনের চাইনিজ চিকেন আইটেমস নিয়েছিলাম, সাথে ছিল চিকেন উইংস, পাস্তা, আস্ত চিকেন রোস্টের অংশ। চাইনিজ চিকেনগুলোর টেস্ট আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে। চিকেন উইংসটার টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। পাস্তার টেস্ট আমি বিলো অ্যাভারেজ বলতে পারি। আস্ত চিকেন রোস্টের কিছু অংশ পেয়েছিলাম, তো ওইটা টেস্ট যদিও অতটা ভালো লাগেনি। তো দ্বিতীয় ধাপে খাবার খাওয়ার পর আমরা কিন্তু বিরতি নিয়েছিলাম।
এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, নয়টা পঁচিশ বাজে। তো আমরা এখন সবাই একটু ব্রেক নিচ্ছি।
তো মোটামুটি কম বেশি খাবার খেয়ে সবাই বেশ ঝিমায় পড়ছে। তো এর ফাঁকে হচ্ছে আমি কফি ট্রাই করেছিলাম, কফিটা ভালো ছিল। আমি হচ্ছে তৃতীয় ধাপে হচ্ছে গিয়ে আলু পরোটা নিয়েছিলাম, আর সাথে তো গরুর মাংস নিয়েছি, আর সাথে ছিল mustard egg, club sandwich, Russian salad এবং চিকেন সালাদ। আলু পরোটা দিয়ে আমি গরুর মাংসটা ট্রাই করলাম, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আলু পরোটার টেস্টটা কিন্তু বেশ মজার ছিল। মাস্টার্ড এগের টেস্টটা আমার কাছে মোটামুটি লাগছে। ক্লাব স্যান্ডউইচের টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। রাশিয়ান সালাদটা কিন্তু বেশ জঘন্য ছিল, আমার কাছে মোটেও ভালো লাগেনি। চিকেন সালাদের টেস্টটাও আমার কাছে ভালো লাগেনি। আমি হচ্ছে আস্ত খাসির রোস্টের একটা পিস পেয়েছি, যে পিসটা পাইতে আমার অনেকক্ষণ ওয়েট করা লাগছিল ওইখানে।
এখন বাজে রাত দশটা, তো দুই ঘন্টা হইছে, এর ভিতরে অর্ধেক মানুষই চলে গেছে।
চতুর্থ ধাপে আমি মজার মজার বিভিন্ন ধরনের পেস্ট্রি কেক নিয়েছি, তাতে টার্ট আইটেম নিয়েছি, সাথে ছিল দুই ধরনের দই, গোলাপ জামুন, লাড্ডু ছিল দুই ধরনের এবং শাহি টুকরা ছিল। পেস্ট্রি কেকগুলো টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে, আর টার্টের টেস্ট কিন্তু অলওয়েজ ভালোই লাগে আমার কাছে। আর দইয়ের কথা কি বলবো ভাই, দইগুলো মোটেও ভালো ছিল না। গোলাপ জামুনের টেস্ট আমার কাছে বেশ ভালো লাগছে, আর লাড্ডুগুলো মোটামুটি ভালো ছিল। আর শাহি টুকরাটা আমার কাছে মনে হয়েছে বিলো এভারেজ। সর্বশেষে পেয়ারা মাখাটা আমি ট্রাই করলাম, পেয়ারা মাখাটা টেস্ট বেশ মজার। আর শেষে আমি একটা ফুচকাও ট্রাই করেছিলাম, যদিও এই ফুচকার টকটা ছিল মিষ্টি। তো তারা টাইমলি কিন্তু খাবার রিফিল করতেছিল, যে কারণে আমাদের বেশিক্ষণ ওয়েট করা লাগেনি খাবার নেওয়ার জন্য। ওভারঅল তাদের খাবারের টেস্ট আমার কাছে অ্যাভারেজের থেকে একটু ভালো লাগছে, যদিও তাদের বুফেটা বাজেট ফ্রেন্ডলি না, কিন্তু তো তাদের খাবারের কোয়ালিটি হিসেবে কিন্তু এটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এবার কিন্তু তারা টিকিট অনুযায়ী কিন্তু তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে আপনারা ইচ্ছা মতো বসতে পারবেন না। আর এবার কিন্তু মানুষজন খুব কম খাবার ওয়েস্ট করেছে, যে জিনিসটা বেশ ইমপ্রেসিভ ছিল।